সবাই একবার বলো রাধে রাধে।
বন্ধুরা, তাজমহল দেখতে গেলে সামনেই পড়বে একটি বড় গোপাল, আর সেই গোপাল ক্রস করেই আগেই পড়বে আগ্রা ফোর্ট, আর আগ্রা ফোর্টের পরেই তাজমহল। যে নকশাটি দেখেই বোঝা যায় তাজমহলের কোন দিকে কী অবস্থিত রয়েছে।
এই হলো নকশা, টোটাল এন্ট্রান্স গেট থেকে সুড়ঙ্গ থেকে এপার ওপার করে চলে যেত।
কি যমুনার অবস্থা দেখলে সত্যি যেন কান্না পায়। যায় নির্মাণস্থলে হাজারটির বেশি হাতি কাজে লাগানো হয়েছে।
তো আজকে একটা বেরিয়ে পড়েছি নতুন জার্নিতে। আজ যাওয়া হবে আগ্রা, আগ্রা তাজমহল, তারপর আগ্রা ফোর্ট, তার সাথে আছে গোকুল বৃন্দাবন যেটা আছে, সেগুলো আজকে আমাদের দেখা হবে। সবাই একটু হাই হ্যালো করে দাও। সবাই একবার বলো রাধে রাধে, রাধে রাধে। তো আজ আমাদের জার্নি হচ্ছে আগ্রা তাজমহল, তার সাথে আগ্রা ফোর্ট আর গোকুল রয়েছে। और क्या क्या मतलब पड़ेगा आज वही है। তো দেখা যাক কতটা কি কভার করতে পারি।
বন্ধুরা, তাজমহল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা শহরে অবস্থিত, যেটি যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত একটি মুঘল স্থাপত্য এবং বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থান। এটি বিশ্বের সপ্তম আশ্চর্য নামে পরিচিত। তাজমহল হলো একটি সাদা মার্বেলের সমাধি কমপ্লেক্স, যা মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণের উদ্দেশ্যে নির্মিত করেছিলেন। তাহলে চলুন বন্ধুরা, যেতে যেতে পথে এই তাজমহলের ব্যাপারে কিছু গল্প আপনাদের সামনে শেয়ার করি। তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি, যেটি তখনকার সময় মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেছিলেন। সেই সৌধটি নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল 1653 খ্রিস্টাব্দে। তবে তাজমহলকে কখনো তাজ নামেও ডাকা হয়। মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয় এই তাজমহলকে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম মনে করা হয় এই তাজমহলকে। আর এটি 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। তবে তাজমহল তৈরির আগে শোনা যায় 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলে সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মমতাজ মহলের মৃত্যুতে প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েছিলেন। মমতাজ মহল তখন তাদের চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাজমহলের নির্মাণ কাজ মমতাজের মৃত্যুর পরেই শুরু হয়েছিল। মূল সমাধিটি সম্পূর্ণ হয় 1648 খ্রিস্টাব্দে এবং চারিদিকের ইমারত এবং বাগান আরও 5 বছরে তৈরি হয়। 1663 খ্রিস্টাব্দে আগ্রা ভ্রমণ করে ফরাসি পর্যটক ফ্রান্সিস বের্নিয়ার লিখেছিলেন, I shall finish the letter with a description of the two wonderful mausoleums which constitute the chief superiority of Agra over Delhi. এর মানে এটাই, দুটি বিস্ময়কর সমাধির বিবরণ দিয়ে আমি চিঠিটা শেষ করব, যারা আগ্রাকে দিল্লির চেয়ে শ্রেষ্ঠ মনে করেছে।
গল্প করতে করতে আমরা ঢুকে গেলাম আমাদের গন্তব্য তাজমহলের কাছে, যেখানে গাড়ি রেখে আমাদেরকে আবার টোটো করে যেতে হবে তাজমহল দর্শন করতে। তাজমহল দেখতে গেলে বন্ধুরা অবশ্যই পশ্চিম গেট দিয়ে ঢুকবেন, কারণ পশ্চিম গেট দিয়ে ঢুকলে তাজমহলের গেট একদম কাছেই পড়ে। এটি পূর্ব গেট বা অন্যান্য গেটের তুলনায় অনেকটা দূর হয়। তাই আমরা টোটো করে পশ্চিম গেটের মুখে পৌঁছে গেলাম 10 টাকা থেকে 20 টাকার বিনিময়ে, এবং সেই টোটোই আপনাদের আবার আগ্রা ফোর্টে পৌঁছে দেবে 10 টাকার বিনিময়ে।
তো আমরা এই মুহূর্তে ঢুকে পড়েছি তাজমহলের গেটে। আমাদের সামনেই রয়েছে তাজমহলের গেট। আর হয়তো খুব বেশি হলে 200 থেকে 300 মিটারের ডিস্টেন্স, তারপরে তাজমহল। এই যে আমার পেছনে তাজমহলের গেট। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
তাজমহলের পশ্চিম গেট দিয়ে ঢোকার সময় চোখে পড়বে অসংখ্য সারি সারি দোকান, যে দোকানগুলো বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে জামা প্যান্ট বা জুতো, তখনকার সময়কার যেসব জিনিসপত্র ব্যবহার হতো, বা সেখানে তাজমহলের ছোটো ছোটো মেমেন্টো আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন, বা তাজমহলের ওপরে যেখানে আপনাকে জুতো পরে প্রবেশ করা যাবে না, সেখানে পায়ে বিভিন্ন ধরনের কাপড় বেঁধে আপনাকে যেতে হবে সেইখানে। তারপর পশ্চিম গেট দিয়ে আমরা কিছুটা পথ এগোতেই আমাদের সামনেই পড়লো এই টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে রয়েছে অসংখ্য মানুষের ভিড় এই তাজমহল দেখার। তবে আমরা যেহেতু সামনেটুকুনি ঘুরবো তাজমহলে, তাই আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে এগিয়ে চলে গেলাম, যেখানে চেকিং করে তবেই ঢুকতে দেবে তাজমহল দেখতে। তবে আপনারা চাইলে পুরোটাই তাজমহল ঘুরে দেখতে পারেন, তার জন্য আরও 150 টাকা আপনাদের খরচা পড়বে। তো আমরা তারপর টিকিট কেটে এগিয়ে চললাম চেকিংয়ের দিকে,
50 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি তাজমহল দেখার জন্যে। এই যে টিকিটের মেট্রোর মধ্যে টিকিট, আর এটা হচ্ছে কুপন।
যেখানে চেকিং করে আমাদের ঢুকতে হবে। হাতে ছিল এই কয়েন, এই কয়েন দেখিয়ে তারপরেই আমাদেরকে এন্ট্রি করাচ্ছে তাজমহলের মেন প্রবেশদ্বারের দিকে। কত মানুষ, কত লোক দূর দূরান্ত থেকে এসছেন এই তাজমহল দেখবে। শুধু তাজমহলই নয়, পৃথিবীর সপ্তম আশ্চর্য এই তাজমহলকে একবার দেখার জন্যে। সামনেই পড়ল এই বড় মকবরা। এই মকবরাটি তাজমহলের চারদিকে চারটি গেট হিসেবে রয়েছে, আর তাজমহল ঢোকার সামনেই রয়েছে এই তাজমহলের নকশা, যে নকশাটি দেখেই বোঝা যায় তাজমহলের কোন দিকে কী অবস্থিত রয়েছে আর তাজমহলটি কীভাবেই বা তৈরি হয়েছিল।
এই হলো নকশা, টোটাল এন্ট্রান্স গেট থেকে সব কিছু।
শোনা যায় তাজমহল তৈরি করার জন্য 20,000-এরও বেশি কারিগর আর শ্রমিক নিয়োগ করা হয়েছিল, আর এই সমাধিটি তৈরি হয়েছিল সাদা মার্বেল দিয়ে। পৃথিবীর এই সপ্তম আশ্চর্য স্মৃতিস্তম্ভটি নির্মাণ কাজ শেষ করতে 1000টি হাতি, 20,000 লোক এবং 20 বছরের বেশি সময় লেগেছে।
শোনা যায় নির্মাণস্থলে হাজারটির বেশি হাতি কাজে লাগানো হয়েছিল, যেখানে লগ উত্তোলন, বহন এবং পরিবহন, মার্বেলের ব্লক নির্মাণস্থল জুড়ে প্রয়োজনীয় বিভিন্ন কাজের জন্য নিয়ে আসা নিয়ে যাওয়া করার জন্য এদের ব্যবহার করা হয়েছিল। তবে শোনা যায় এই সপ্তম আশ্চর্য তাজমহল যারা তৈরি করেছিলেন তাদের মধ্যে ছিলেন আহমেদ লাহোরি, আব্দুল করিম মামুর খান এবং মাকরামাত খান, যারা সে সময় নিখুঁত, পারদর্শী এবং উচ্চ পর্যায়ের প্রকৌশলী ও নকশাকার ছিলেন। তবে তাদের হাতে এতটাই জাদু ছিল যা আমাদের কাছে এখনও স্মরণীয় হয়ে রয়েছে, যা সপ্তম আশ্চর্যরূপে এই তাজমহল। শোনা যায় সপ্তম আশ্চর্য এই তাজমহলের জিনিসপত্র 7 জায়গা থেকে নাকি এসেছিল। শোনা যায় রাজস্থানের মকরানা থেকে সাদা মার্বেল, তিব্বত থেকে এসেছিল ফিরোজা, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, চীন থেকে এসেছিল জেড এবং ক্রিস্টাল, আর শ্রীলঙ্কা ও আরব থেকে নীলা এসেছিল শোনা যায়। তবে এটা বিশ্বাস করা হয় যে তাজমহল এমনভাবে নির্মিত হয়েছিল যাতে সাদা মার্বেল আকাশকে প্রতিফলিত করে, সুতরাং দিনের বেলায় স্মৃতিস্তম্ভ তার রং পরিবর্তন করে। ভোরবেলা তাজা গোলাপি, দুপুরে দুধে সাদা, সূর্যাস্তের সময় নাকি সোনালি এবং চাঁদের আলোয় ঝলমলে রূপার মতো দেখায়।
যারা তাজমহল এসছে তারা কি একটা জিনিস লক্ষ্য করেছে? তাজমহল যত দূর থেকে দেখি তত ছোট লাগে, কিন্তু যত কাছে যাই কিন্তু দেখো বড়, বিশাল বড় লাগে।
তখনকার দিনে যারা পণ্ডিত ছিলেন তারা অনুমান করেছিলেন যে তাজমহল নির্মাণের জন্য প্রায় খরচ লেগেছিল 32 মিলিয়ন রুপি, যা বর্তমানে প্রায় 1 বিলিয়ন ডলারের চেয়েও বেশি।
এবার তুমি তাজমহল ঘুরতে এসছো, তোমার কাছে কোনো গাইড নেই, তো এই যে গাইড আছে না, যারা ইংলিশ দিয়ে যে গাইড বোঝায় তাদের কাছে চলে যাবে, ফ্রিতে বুঝে নেবে।
তাজমহল নির্মাণের জন্য তহবিল সম্রাটের রাজকীয় ট্রেজারি এবং আগ্রা প্রদেশের সরকারের কোষাগার থেকেই এই নির্মিত করা হয়েছিল। তবে এখানে বলে রাখি, তাজমহল দেখার জন্য যেরকম নির্দিষ্ট কোনো সময় নেই, মন চাইলেই আপনারা চলে আসতে পারেন তাজমহল দেখতে। তবে এখানে ভ্রমণের সেরা সময় অনেকের কাছে শুনেছি অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত।
আমি আমার পাশে এই মকবরা, আর তার পাশে হচ্ছে এই তাজমহল।
তাজমহলের ভেতরে রয়েছে অসংখ্য কারুকার্য। যেহেতু আমরা ওপরটাই ঘুরবো বলে ঠিক করেছিলাম, তাই আমরা ভেতরে যাইনি। আর ভেতরে বিভিন্ন ধরনের কারুকার্য করা জিনিসপত্র রয়েছে, চাইলে আপনারা সেখানেও ঘুরে আসতে পারেন। তার জন্য এক্সট্রা করে আপনাদের 150 টাকার টিকিট কাটতে হবে। আর তাজমহলের ঠিক অপোজিটেই রয়েছে যমুনা নদী, যার অবস্থা একেবারে প্রায় রুগ্ন অবস্থা হয়ে গেছে। যমুনা নদীতে চড়া পরীকে যমুনার অবস্থা দেখলে সত্যি যেন কান্না পায়, এমনই অবস্থা হয়ে গেছে যমুনার। আর তার পাশে এভাবেই দাঁড়িয়ে আছে তাজমহল, যা পৃথিবীর সপ্তম আশ্চর্য।
তাজমহলের পাশেই এই যমুনা নদী, এই যমুনা নদী দিয়েই সামনে ওই দেখা যায় আগ্রা ফোর্ট।
এই হচ্ছে আগ্রা ফোর্ট। তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করলাম। কাকা কি বলছি বলো, একটু বলো কাকা, কাকা একটু বলো, কাকা বলো, কাকা একটু ডায়লগটা দিয়ে দাও, কাকা একটু ডায়লগটা দাও।
Mumtaz, I am Shahjahan.
ও।
পৃথিবীর সপ্তম আশ্চর্য যেটি ভারতে অবস্থিত, এই তাজমহল সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তবে তাজমহল দেখতে গিয়ে যে জিনিসটা আমাকে ভীষণভাবে অবাক করে দিয়েছিল, তাজমহলের বাইরে অস্বাভাবিক রোদ্দুরের টেম্পারেচার থাকলেও তাজমহলের সেই সাদা মার্বেল কিন্তু উত্তপ্ত হয়নি, সেটা একদম ঠান্ডা। এখনও বুঝে উঠতে পারছি না যে তার মধ্যে কী এমন রয়েছে যার জন্য সেটা এখন ঠান্ডা রয়েছে, কিন্তু তার পাশে অস্বাভাবিক রোদের টেম্পারেচার, যা না গেলে বোঝা যাবে না ওখানে। পৃথিবীর সপ্তম আশ্চর্য বলে কথা। তবে মন চাইছিল না ফিরে যেতে, তবে ফিরতে হবেই, যেতে হবে আমাদের আগ্রা ফোর্টে। তাহলে চলুন আগ্রা ফোর্টে।